প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, Bangladesh Solutions চ্যানেলে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে গণভোট নিয়ে BNP যে জনগণের বিপক্ষে দাঁড়িয়ে পড়েছে সেটা নিয়ে হচ্ছে একটু কথা বলতে চাই। তো গণভোট নিয়ে সবচাইতে BNP র ভিতরে সরব আছেন হচ্ছে আমাদের চট্টগ্রামের কলঙ্ক, চট্টগ্রামের দুঃখ, সালাহউদ্দিন আহমেদ। তিনি BNP স্থায়ী কমিটির একজন সদস্য এবং তিনি যেটা বলেছেন একটু পড়ে শোনাই, সেটি হচ্ছে আমার দেশ পড়ছিলাম গতকালকে, তো আমার দেশ পড়ার সময় হচ্ছে এটা দেখেছি আর কি, দেখে খুব খারাপ লাগলো। আচ্ছা, তো পড়ে শোনাচ্ছি। তো তিনি বলেছেন, গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন ও সংবিধান সংশোধন করা যাবে না। একেবারে BNP মানে বিএন এই লোকটা করলো কি, BNP র বিরুদ্ধেই হচ্ছে দাঁড়িয়ে গেল এবং BNP কে এবং একই সাথে BNP কে মানুষের বিপক্ষে বিপক্ষে দাঁড় করিয়ে দিল। সেটা একটু পরে বলছি কি কারণে। তো তিনি বলেছেন, আচ্ছা একটু আর একটু বিস্তারিত বলি, গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা যাবে না এবং সংবিধান সংশোধন করা যাবে না, এর জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। শুক্রবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত এক মৌন মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তো তিনি প্রধান অতিথি হচ্ছেন, তিনি হচ্ছে বেশ পাওয়ারফুল, তো তা BNP তো ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় যাবে, সুতরাং তারা মানে এমন হাব ভাব করছে যেন তারা ক্ষমতায় ইতোমধ্যে পৌঁছে গেছে। এবং যা বোঝা যাচ্ছে যে এক এগারোর মতো আরেকটা যদি প্রহসনমূলক নির্বাচন হয় তাহলে অবশ্যই BNP ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা কি কি করবে তার পূর্বাভাস ইতোমধ্যে আমরা বুঝে গেছি। হ্যাঁ, তো তিনি বলছেন তিনি হচ্ছে সম্পূর্ণ আপনার এই যে গণভোটের বিপক্ষে, এবং এটা কেন খারাপ, এটা কেন খারাপ বলতে কেন এটা ঠিক না, কেন BNP র বর্তমান অবস্থান গণভোটের বিপক্ষে, সেটি হচ্ছে আমাদের বুঝতে হবে। এবং এটা বুঝতে হলে BNP র জন্ম কেমন করে হয়েছে, জিয়াউর রহমানের মাধ্যমেই তো হয়েছে, তাই না? জিয়াউর রহমান যদি না হতেন তাহলে কি হতো, BNP র জন্ম হতো না। তো জিয়াউর রহমান যখন এই যে শেখ মুজিব আপনার শেখ মুজিবকে জয় বাংলা করার পর জিয়াউর রহমানকে যখন বিভিন্ন এই যে নাটকের পর জিয়াউর রহমানকে যখন ক্ষমতা দেওয়া হলো, তখন তিনি তার ক্ষমতার বৈধতা নেয়ার জন্য কিন্তু তিনি একটা গণভোট দিয়েছিলেন এবং সেটি কিন্তু এই যে উইকিপিডিয়াতে পাওয়া যায়। তো উইকিপিডিয়াতে বলা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি আস্থা ভোট উনিশশো সাতাত্তর। হ্যাঁ, লেখা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি আস্থা ভোট উনিশশো সাতাত্তর বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় তিরিশে মে উনিশশো সাতাত্তর সালে অনুষ্ঠিত হয় গণভোট। কিন্তু ভোটারদের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের, এবং তিনি বীর উত্তম ছিলেন, জিয়াউর রহমানের প্রতি এবং তার দ্বারা গৃহীত নীতি এবং কার্যক্রমের প্রতি আস্থাশীল? ভোটের ফলাফল ছিল আটানব্বই দশমিক নয় শতাংশ হ্যাঁ, এবং মোট ভোট সংগৃহীত সংগৃহীত হয়েছিল অষ্টআশি দশমিক এক ভাগ। এখন চিন্তা করে দেখেন, BNP র জন্ম BNP র জন্মটা হয়েছে হচ্ছে এই আপনার গণভোটের মাধ্যমে। সেই একই BNP, অর্থাৎ BNP র জন্মটা হয়েছে এই যে গণভোটের মাধ্যমে, এবং জিয়াউর রহমান জনগণকে জিজ্ঞেস করেছেন যে আপনারা কি আমাকে চান কিনা, আমার যে আমার আমি যেসব আইন প্রণয়ন করব, আমি যা যা করব, হ্যাঁ, নীতি, হ্যাঁ, সব কিছু সব কিছুর প্রতি আপনাদের আস্থা আছে কিনা। জনগণ স্বতঃস্ফূর্তভাবে বের হয়ে এসে প্রায় নব্বই শতাংশের মতো মানুষ হচ্ছে এসে ভোট দিয়েছিল এবং তার মধ্যে প্রায় নিরানব্বই ভাগ মানুষ হচ্ছে বলেছে হ্যাঁ, আমরা আপনার সাথে একমত। এই যে আপনার গণভোট, গণভোটের মাধ্যমে কিন্তু জিয়াউর রহমানের মানে জিয়াউর রহমানের এবং শেষ পর্যন্ত এই যে জিয়াউর রহমানের পদযাত্রা শুরু, এই যে বহুদলীয় গণতন্ত্রকে মুক্তি দেওয়ার এবং BNP গঠন করার যে তার যে অবদান, সেটি সম্ভব হয়েছে হচ্ছে আস্থা ভোটের কারণ, এই যে আপনার এই যে গণভোটের কারণে, আস্থা গণভোটের কারণে। অথচ সেই BNP এখন জনগণকে আর বিশ্বাস করছে না। জিয়াউর রহমান জনগণকে বিশ্বাস করেছিলেন, অথবা জনগণকে জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কি আমাকে বিশ্বাস করেন? সেই BNP এখন এসে গণভোটের বিপক্ষে বলেছে যে গণভোট, একটু আরেকবার দেখে বলি, যে মানে গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন এবং সংবিধান সংশোধন করা যাবে না। এ কেমন কথা? জিয়াউর রহমান কিন্তু গণভোট করে তিনি কি করেছিলেন? তিনি আপনার এই যে সংবিধানটাকে পরিবর্তন করেছিলেন সেই গণভোটের ম্যান্ডেটের মাধ্যমে।
নাহলে তো ওই একদলীয় বাকশালী শাসন থাকতো, তাই না? এখন বাকশালী শাসনটাকে সরিয়ে দিয়ে বহুদলীয় গণতন্ত্র তিনি এনেছেন দেশে, বাংলাদেশে। সেটা সেটা পেরেছেন হচ্ছে গণভোটের মাধ্যমে। আর এখন BNP দাঁড়িয়ে যাচ্ছে হচ্ছে গণভোটের বিপক্ষে, জনগণের বিপক্ষে। গণভোটের বিপক্ষে মানে হচ্ছে আপনি জনগণের বিপক্ষে। তাদের এই দুঃসাহসটা কোথা থেকে আসে? তারা তো আর জনগণকে, তার মানে কি তারা জনগণের উপর এই যে সামনে যে নির্বাচন হবে, যদি হয় আর কি, যদি হয় তাহলে তারা এই মুহূর্তে মানে এখনকার যে সেট আপ সরকারে কোনো ধরনের সংস্কার ছাড়া তারা ধরেই নিয়েছে জন এই নির্বাচনটা প্রহসনের নির্বাচন হবে, সাজিয়ে দেওয়া নির্বাচন। শেখ হাসিনা যেভাবে নির্বাচন করতো, শেখ হাসিনাকে যেভাবে জিতিয়ে দেওয়া হতো, সেভাবে BNP কেও জিতিয়ে দেওয়া হবে, BNP পাওয়ারে আসবে, তারপর হচ্ছে যা ইচ্ছা করবে। এবং তারা কি করবে সেটা তো এখন এখনই বুঝতে পারছেন যে BNP এক ইতোমধ্যেই হচ্ছে BNP র নামধারী অথবা BNP যাই বলেন, তারা তো BNP র ছত্রছায়ায় আছে, তাই না? তারা করছে কি, এই যে BNP র দুর্বৃত্তরা, তারা ইতোমধ্যে কিন্তু এই যে আপনার বিভিন্ন জায়গা দখল, তারপর হচ্ছে আপনার কি বলে যে চাঁদাবাজি, তারা জড়িয়ে পড়েছে, দখলদারিত্ব এগুলো তো চলছেই। তো BNP কি কি করবে আপনারা, আমরা কিন্তু এখন বুঝে গেছি, অন্তত যাদের একটু চিন্তা ভাবনা করি, হ্যাঁ, যারা একটু ধরেন একটু দেশকে ভালোবাসি আর কি, একটু বেশি বেশি ভালোবাসতে হবে না, একটু ভালোবাসি যারা, তারা কিন্তু আমরা বুঝে গেছি। তো BNP এই যে তার জন্ম, তার জন্মটাকেই হচ্ছে সে জন্মের যে কারণ, এই যে একটা একটা শিশু জন্ম হতে হলে তার মা বাবা দুজনকেই লাগে, তাই না? বাবাকে লাগে, আমাদের সমাজে হচ্ছে বাবাকে আমরা একটু প্রাধান্য দিই, হ্যাঁ বাবাকে লাগে, বাবার পরিচয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাদের, তারা সে বাবার পরিচয়, বাবাকেই হচ্ছে তারা কি করছে, প্রত্যাখ্যান করছে জনসমক্ষে একদম। আমি আমি বুঝি না এটা, এটা তারেক রহমান কেমন করে সহ্য করেন, কেমন করে তিনি হচ্ছে এই যে সালাউদ্দিনকে স্ট্যান্ডিং কমিটিতে রাখেন এবং দলে কেমন করে রাখেন, তার তো সদস্য পদটাই বাতিল হয়ে যাওয়ার কথা, তাই না? মানে তাহলে কি তারেক ধরে নিব যে তারেক রহমান তার বাবা বাবাকে অস্বীকার করছেন? মানে আমি জানি না, মানে BNP এইভাবে যতটা সম্ভাবনাময় একটা দল ছিল, জিয়াউর রহমানের হাতে গড়া একটা কষ্টের একটা দল, অনেক চড়াই উতরাই পেরিয়ে দূরে এসছে, এবং সব সময় BNP যতবারই ক্ষমতায় গেছে, শুধু একবার বাদে, ওই যে খালেদা জিয়ার সময় যখন ওই যে আপনার একটা প্রহসনমূলক নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য ক্ষমতায় গিয়েছিল, তো সেই নির্বাচন বাদে বেশিরভাগ সময় কিন্তু BNP আপনার স্বতঃস্ফূর্ত গণ এরকম আপনার ভোট, ভোটের মাধ্যমে কিন্তু BNP ক্ষমতায় গেছে, ভোটের মাধ্যমে ম্যান্ডেট নিয়েছে, ক্ষমতায় গেছে।
এবং জিয়াউর রহমানের মৃত্যুর পর থেকে যতবারই ক্ষমতায় গেছে BNP ততবারই হচ্ছে আমাদের আশা ভঙ্গ করেছে, এবারও করছে। আমি BNP র আর ভবিষ্যৎ দেখি না, অন্তত এই এই ইন্টারনেটের যুগে, আপনার এই যে সোশ্যাল মিডিয়ার যুগে আমি BNP র আর আমি ভবিষ্যৎ দেখি না আর কি। মানুষ, দেশের মানুষ যারা শুনছেন আমার কথা, এই যে আমি দেখি বেশিরভাগ মানুষই আমার যারা এই আমার ভিডিওগুলো দেখছেন, এখনো চ্যানেলটা এখনো অনেক ছোট, কিন্তু যারাই দেখছেন দৈবক্রমে বেশিরভাগই হচ্ছে বাংলাদেশে, আর বাকিরা হচ্ছেন এই যে আপনার আমেরিকা যুক্তরাষ্ট্রে এবং আপনার মধ্যপ্রাচ্যের কিছু দেশে। আপনাদের কি ভাবনা, আপনারা কি মনে করেন মানে BNP গুলো কি করছে, এবং BNP কি কি এইসব কথা কেউ মনে করিয়ে দেয় যে মানে এই যে উনিশশো সাতাত্তর সালে যে একটা গণভোটের মাধ্যমে যে BNP র জন্মলগ্ন শুরু হয়? আমি আমার আমার মনে হয় না এগুলো তাদেরকে কেউ মনে করায়, অথবা তারা এগুলো ওই যে আপনার তারেক রহমান এগুলো মনে হয় দেখেও না দেখার ভান করছে আর কি, এই যে ক্ষমতায় যাওয়ার লোভে, এই আর কি। তো খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। তো এই হলো ভিডিও। তো তো ভালো থাকবেন, আগামী আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।